সমস্ত গড়ে তুলতে হবে এই গোটা রাষ্ট্র বহরমপুরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে অভিযানকে কেন্দ্র করে এস এর সঙ্গে পুলিশের চরম ধস্তাধস্তি সোমবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে অভিযান ডাক দেয় ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই পাঁচ দফার দাবির ভিত্তিতে এই বহরমপুরে অভিযানকে কেন্দ্র করে ধুন্দমার পরিস্থিতি তৈরি হয় সোমবার দুপুরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চত্বরে অবিলম্বে রেজিস্ট্রার সহ সমস্ত শূন্য পদে চুক্তিভিত্তিক কর্মীর পরিবর্তে স্থায়ী নিয়োগ করা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ভবন সহ সমস্ত রকমের পরিকাঠামো গড়ে তুলতে হবে ক্যাম্পাসের চাই ফ্রি ওয়াইফাই গার্লস হোস্টেলের সামনে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এরকম বিভিন্ন দাবির ভিত্তিতে মোট পাঁচ দফার দাবিতে এই অভিযানকে কেন্দ্র করে ধুন্দমার পরিস্থিতি তৈরি হয় সোমবার আজকে আমাদের মূলত ইউনিভার্স মুর্শিদাবাদ ইউনিভার্সিটি অভিযান এসেছিলাম এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যা যা বিষয় দরকার যেমন লাইব্রেরির সুব্যবস্থা নেই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে স্থায়ী রেজিস্টার নেই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে দীর্ঘদিনের দাবি ছিল ভিসি এতদিন হল নিয়োগ করেছেন তো এক সপ্তাহ দু সপ্তাহ আগে ভিসি নিয়োগ হয়েছে কিন্তু এরপরেও দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন সমস্যা মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অভিযোগ করছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যে ছাত্রীদের বাথরুমের ব্যবস্থা জঘন্য এই সমস্ত দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটিতে অভিযান করতে এসেছিলাম ইউনিভার্সিটিতে ডেপুটেশন দিতে এসেছিলাম আজকে সেই ডেপুটি চলছে এখন কর্মসূচি চলছে এই দাবি নিয়েই আমাদের আশা মূল আমরা মূলত আমাদের জেলা দপ্তর থেকে শুরু করে জেলা দপ্তর থেকে শুরু করে সমবায়িকার মোড় হয়ে ডিআই অফিস হয়ে আমরা ঢুকলাম ইউনিভার্সিটি হ্যাঁ বিষয় হচ্ছে যে পুলিশ হয়তো আমাদেরকে গুন্ডা তৃণমূলের মতো গুন্ডা ভেবেছে আমরা বলতে চাইছি এখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি ছাত্র অধিকাংশই কলেজ ছাত্র তাদের ওপরে পুলিশ মানে নির্বিচার করছে এর প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি ডেপুটেশন দেব তারপরে বাড়ি ফিরব আমার নাম প্রীতম রুজ সম্পাদক এসএফআই মুর্শিদাবাদ জেলা wà.